Subscribe मत करो, don't subscribe her, subscribe me Indie Traveller.
london এ ঘুরতে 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 মানে একদম মাথা নষ্ট।
Bangla નથી આવે છે।
নাতি হবে সেকেন্ড যে tourist attraction Bourton on the Water, গ্রামে কি কি আছে সেটা ঘুরে ঘুরে দেখাবো। তোমার ব্রেকআপ হয়ে গেছে শুনলাম, কান্না করতেছো? এখন বাজে সকাল সাড়ে ছয়টা, ঘুম থেকে উঠছি সাড়ে চারটা বাজে। চলে আসছি এইলিং ব্রডওয়েতে। বাসা থেকে পঞ্চাশ মিনিট লাগছে ট্রেনে করে এখানে আসতে। I need to grab a coffee.
Exchanging I Ds. तो मैंने बोला कि तेरा क्या है, तो he was like कि मेरे पास इंस्टाग्राम है। मैंने बोला क्यों, क्या हो गया? कहता मेरी जो एक्स एक्स गर्लफ्रेंड या जो भी गर्लफ्रेंड थी वो बाहर आ गई है। मैं बोला बाहर का क्या मतलब? कहती जेल से बाहर आ गई है। मैं बोला
Already took my wallet out of my pocket. I don't know how, but uh, I owed him.
बस तो आ जाएगा।
एक वर्ड बताओ उसका।
माँ कसम hell bro.
You have one minute two seconds.
Start.
Time starts now.
Actor actress को।
Hello.
কি নাটক করছি।
এখানে হচ্ছে আমরা সবাই মিলে ট্যুরে আসছি। এই যে অনেক মানুষ, বিশ জনের মতো হবে।
বিশ জন, হ্যাঁ হ্যাঁ মোটামুটি বিশ জন।
হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে বাংলা বলতে পারে, খুবই শুদ্ধ বাংলা,
আমি বাংলা বলতে পারি, আমি আহ, সিলেটি, কুমিল্লা এসব বুঝি।
বুঝো?
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার সিলেট, আমি সিলেটি বলতে পারি না, বাট বুঝি। বাট আমিও সব কইতে পারি।
আমি সব কইতে পারি।
আমরা আপনাদেরকে আজকে Cotswold ঘুরে ঘুরে দেখাবো। আজকে সারাদিন সারাদিন এখানে ঘুরবো।
We
We come we come here for a day trip, right?
we yeah, we are in Bilberry right now and it's gonna be fun.
এটা হচ্ছে ইংল্যান্ডের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর মধ্যে একটা, খুবই সুন্দর একটা গ্রাম। আর এখানে মূলত মানুষ অটামেই আসে, কারণ অটামে এই জায়গাগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আশেপাশে গাছের পাতাগুলো কি সুন্দর, true autumn vibes.
You are a blogger.
Yeah, I am a vlogger. <laughs> Hey, it's her birthday today. She is the birthday girl.
Yeah, I'm a birthday girl.
Yeah. <laughs> I didn't say your boy. So আমরা এখন হেঁটে হেঁটে এই গ্রামটা দেখতেছি। এখানে পাশে it's a cathedral.
গ্রুপের সবাই মিলে কতক্ষণ ছবি টবি তুললাম। এটা পাশে হচ্ছে একটা ক্যাথেড্রালের মতো, জায়গাটা খুবই সুন্দর। সবগুলা বাড়ি একদম স্টোনের তৈরি। এটাই হচ্ছে এখানকার বৈশিষ্ট্য অথবা ক্যারেক্টারিস্টিক্স, যেটাই বলে না কেন। খুবই কোয়াইট মনে হয়, আমরাই কথা বলতেছি, আর কেউ কথা বলে না এখানে। আর মানুষ ক্যাথেড্রালে প্রার্থনা করতে আসে। এই
ये देखो भाई, हमारे साथ ब्लॉगर आ रखी है।
হাই,
कहाँ से हो आप UK में?
UK में?
हाँ,
I'm from Seven Kings.
Seven Kings।
Hmm.
देखो
What's the name of this cathedral?
इसका Saint Mary the Virgin,
Saint Mary the Virgin. Uh,
Saint Saint Mary the Virgin. अगर if you come to what what language do you speak on in your vlog?
Bangla.
Bangla. Bangla नथी आवे छे, नथी आवे छे, गुजराती बोल रहा हूँ क्या मैं?
নাতি হবে But I can understand.
এখানে এখানে এদিকে বস অ্যান্ড জল খাবে, জল খাবে।
तुझे आती है? तुझे आती है Bangla?
No, they guys are trying to speak Bangla, but uh, they are from Gujarat.
Rasgulla, Rasgulla
Rasgulla. So আমরা এখন সেন্ট ভার্জিন ক্যাথেড্রাল থেকে ঘুরে ঘুরে শেষ করলাম। পাশে বাড়িগুলো কি সুন্দর, সবগুলা একদম হানি কালারের বিল্ডিং। এখান দিয়ে একটা সুন্দর নদী বয়ে যাচ্ছে। প্রচুর মানুষ, বিশেষ করে টুরিস্ট আসছে আজকে, যদিও সানশাইন নাই, কিন্তু অনেক মানুষ। এখন হচ্ছে পারফেক্ট টাইম এই কটসওল্ডে আসা। আমার পিছনে দেখতেছেন কত সুন্দর সুন্দর ঘর বাড়ি। আমি মনে হয় লাইফে ফার্স্ট টাইম পিকনিকে আসছি, তাও অনেকগুলা গ্রুপের সাথে।
बटन वाटर वहां खाएंगे। जल्दी आछे, जल्दी आछे, चलबो चलबो, एक एकला चलो।
জলদি আছে, তাড়াতাড়ি আসো। This is the most haunted area. এখানকার রাস্তাগুলো এত কিউট কিউট রাস্তা, একদম পাহাড়ের ঢালের মতো একদম উপরে যাচ্ছে। So this is the most interesting part. কটসওল্ডের সবচেয়ে জনপ্রিয় এরিয়াগুলোর মধ্যে এটা হচ্ছে একটা, that is Arlington rho. এখানে অনেক মানুষ আছে।
एक गाली है, बोका चोदा, तुम पता है जिसका जिसका मतलब बिल्ली फकर या गोट फकर, दोनों में से एक है।
বেশিরভাগ মানুষ এখানে ছবি তুলতে আসে, কারণ এখানে যে স্টোনের বিল্ডিংগুলো দেখতেছেন, এটা নাকি ইংল্যান্ডের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর মধ্যে একটা। এই যে যেটা হচ্ছে ফেমাস আর্লিংটন রো।
गया गया सेवनटीन सेवनटीन गया। भाई बैठो। अरे आज आज वो
আসবো। Hi, this is our travel guide.
Yeah, travel guide?
হ্যাঁ, guide, Travel agent বলো, এজেন্ট বলো, এজেন্ট দালা।
Travel guide? Guide बन गया एजेंट दल्ला।
And he is Dev. Hi. He he takes nice pictures. And these are
Contact him for photos. He takes all sorts of photo. Uh, yeah.
wed- wedding photography as well.
Wedding photographer, pre-wedding, wedding, even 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 divorce photographer.
Do you do wed- he does wedding photography as well. Oh my God.
एक एक पति की होती है ना, वो पैसा लेते हुए बीवी पैसा ले रही है।
তোমার ব্রেকআপ হয়ে গেছে শুনলাম, কান্না করতেছো? হাই, তোমার খিদা লেগেছে?
আমার তো খিদে লাগেনি, খেয়েছি আমি পুরো ঠুসে ঠুসে খেয়েছি।
খিদা লাগেনি? খেয়েছো? ঠুসে ঠুসে খেয়েছো? সকালে কয়টা বাজে ঘুম থেকে উঠেছো? ও,
কেন তুমি কয়টার সময় উঠেছো?
সাড়ে পাঁচটা।
ওমা,
হ্যাঙ্কি দেখে।
अभी
এখন আমরা বাইব্রি গ্রাম থেকে অনেক ফান করছি, অনেক মজা করছি। এখন এখান থেকে গাড়িতে করে আবার যাচ্ছি নেক্সট স্টপে। ট্রিপের সাথে আসলে না অনেক কানেকশন হয়, মানুষের সাথে কথা বলা যায়, ভালো লাগে। বাট সব সময় এরকম সিচুয়েশন থাকে না ট্রিপে আসার। এই যে গ্রামটা খুবই পিকচারেস্ক ছিল। আমরা সবাই এখন গাড়িতে উঠবো।
नहीं होते, नहीं होते।
মজা করেছো?
Extremely.
ভালো করেছো?
Yes, we have more moja to come.
মোর মজা to come.
Yes.
I think airdrop will be airdrop will be good. তো আমরা হচ্ছে এখন কটসওল্ডের আরেকটা গ্রাম, যেটার নাম হচ্ছে বার্টন অন the water. এই গ্রামটা হচ্ছে পুরা একটা ভেনিসের একটা ভাইব দেয়। সো এই যে আমাদের পিছনে আপনারা গ্রুপের সবাই ওইখানে দাঁড়ায় আছে। এই কটসওয়াল্ড যেটা, এটা এর মধ্যে অনেকগুলা গ্রাম আছে। আর এই গ্রামটা গ্লস্টারশায়ার, কি যেন বলে এটা, গ্লস্টারশায়ার কাউন্টির একটা পার্ট আর কি কটসওয়াল্ড। সো এটা খুবই জনপ্রিয় একটা টুরিস্ট প্লেস, এখানে অনেক মানুষ ঘুরতে আসে, বিশেষ করে অটামে আসে ঘুরতে। সো এই যে আজকে আমি টাইম করে গ্রুপের সাথে ঘুরতে চলে আসছি। আপনাদেরকে এখন কটসওয়াল্ডের সেকেন্ড যে tourist attraction Bourton on the Water, এই গ্রামে গ্রামে কি কি আছে সেটা ঘুরে ঘুরে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে ওনার আর এই দুজনের জন্মদিন। যে
ये काम करते हो तुम लोग अमेज़न में।
हाँ ये करती है, जैकेट देती है लोगों को। Happy birthday,
Birthday to you.
happy birthday dear.
चलो पार्टी भी दे दो आप।
वाले अभी तू तो कोई डाइटिंग पे होगा नहीं, ठूस ले अंदर।
এই জায়গাটা দেখলে মনে হয় যে আসলে এখানে অটাম চলে আসছে, চারিদিকে হলুদ হলুদ পাতা, গাছের পাতা ঝরে পড়তেছে।
ए ठीक আছে, খুব সুন্দর জায়গা আছে, কটসওয়ালা আছে, তাকে हमको के साथ আছে।
ঠিক আছে, খুব সুন্দর জায়গা আছে।
He's into that.
लोग सोच रहे हैं, वो लोग तो चले भी गए। तो
कौन दो? हाँ वो भी है ना, कहाँ गए?
ठंडा लग रहा है अभी।
हाँ।
এই ভিলেজটা এত সুন্দর, এত সুন্দর আর এতটাই ফটোজেনিক। আপনি পিছনের বিল্ডিং গুলা দেখলে বলতে পারবেন। আমার আশেপাশে আরো অনেক বিল্ডিং আছে, ও সবগুলা পুরা একটা অটামের একটা ভাইব দেয়। আপনারা যদি london এ কেউ থেকে থাকেন তাহলে অক্টোবরের দিকে এই জায়গাটাতে এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর একটা প্লেস। এখান থেকে বিভিন্ন দেশ থেকে টুরিস্ট আসে। ইয়েস, আর অনেক বাকি আছে। এই রাস্তাটার নাম হচ্ছে ভিক্টোরিয়া স্ট্রিট, আর এগুলো সবগুলো হচ্ছে প্রাইভেট প্রপার্টি। আমার স্কিন টোনের সাথে বিল্ডিং গুলো মিলে যাচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর পোস্ট কার্ড পাওয়া যাচ্ছে। আমি ভাবতেছি আমি একটা নিব। Something I'm gonna pick this one. It's a nice one, right? Yeah. And I'm gonna pick this one. Okay. Um, no, I think two is fine. No, I'm gonna take this two. Yeah. Okay, let's go inside. অনেক কিউট কিউট দেখে সুভিনিয়ার কিনছি। এখানে ওই যে কিউট একটা শপ আছে, ওই শপটা থেকে সুভিনিয়ার কিনছি। সো এখন কিছু খাবো, কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে বসবো। আমার পাশে আমার গ্রুপে যারা ছিল টিম মেম্বার, ওদেরকে নিয়ে একসাথে খাবো।
Could be a bit scary.
Hi, there's no food, there's no food. <laughs> Wow.
এই গ্রামটা নাকি দেখতে একটু ইটালিয়ান গ্রামের মতো, ভেনিসের মতো, তো এই জন্য এটাকে কটসোল্ডের ভেনিস শহরও বলা হয়। আশেপাশে এত সুন্দর একটা অটামের ভাইব। আমি সবসময় london এ ঘুরতে যাই, তো আজকে ভাবলাম যে london এ ঘুরতে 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 মানে একদম মাথা নষ্ট, ব্লগ বানানোর আইডিয়াই খুঁজে পাই না। এই জন্য একটু টাইম করে চলে আসলাম কটসোল্ডে, যাতে একটু মনের প্রশান্তি হয়, প্লাস london এর কান্ট্রি সাইডও একটু ঘুরে দেখা হয়। এখনই ঘোরার সময়, যদি এখন ঘুরতে না পারি তাহলে আর কবে ঘুরবো? লাইফটা এনজয় করার এখনই সময়। সো আপনার শক্তি সামর্থ্য থাকলে এখনই ঘোরা দরকার। সো সেই সুযোগটাকে কাজে লাগাচ্ছি। সাথে আর কেউ থাকলে ভালো লাগতো হয়তো, কিন্তু still I am fine enjoying by myself with lots of people. I don't even know them, strangers. সেখানে পাশে একটা ছোট টি রুম ছিল, ওখান থেকে একটু খাওয়া দাওয়া করলাম। আমি সহ আর অনেকজনে খাইছি। এখানে সবকিছু খুবই এক্সপেন্সিভ। কি জানি একটা ব্রেডের মতো পানিনি খাইছি, ওটার ভিতরে চিজ অ্যান্ড টমেটো ছিল, ওইটার দাম নিচ্ছে নাইন পাউন্ড। আর একটা কফি খাইছি, কফির দাম ছিল ফোর পাউন্ড। অ্যারাউন্ড ফোরটিন পাউন্ডের মতো খরচ হয়েছে। এখানে আশেপাশে অনেক সুন্দর গিফট শপ, সুভেনিয়ার শপ। আমি অলরেডি যদিও কিনে ফেলছি। এই তো প্রচুর মানুষ, সবাই বাইরে বসে খাওয়া দাওয়া করতেছে বেসিক্যালি। এখন আমরা যাচ্ছি আমাদের সর্বশেষ স্টপে, যেটা হচ্ছে সবচেয়ে বেশি exciting. And I'm also excited. এতক্ষণ আমার এত খিদে ছিল, এখন ওটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সো এখন আমরা চলে আসছি the model ভিলেজে। এখানে পার পার্সন টিকিট ছিল ফোর পাউন্ড সেভেন্টি ফাইভ। এই যে পুরা মডেল ভিলেজ, আপনাদের এখন ঘুরে ঘুরে পুরাটা মডেল ভিলেজ দেখাবো। ভালো আছো? খাওয়া দাওয়া করছো? অনেকদিন পর দেখা হলো তোমার সাথে।
এই যে এখানে পুরো কটসওয়ালটাকে তুলে ধরা হয়েছে। পুরো কটসওয়ালে যে ছোট ছোট হানি কালারের স্টোনের বিল্ডিংগুলো আছে সেগুলো হচ্ছে এখানে মূলত তুলে ধরা হয়েছে। এই জন্য ওই জায়গাটার নাম হচ্ছে the model village. সেখানে আপনি পুরো কটসওয়ালটাকে দেখতে পাবেন একসাথে। এখানে খুবই ছোট ছোট কিউট ঘর বাড়ি বানানো আছে। আশা করি এতক্ষণ ভিডিওতে আপনারা অনেক দেখছেন। মানে এখানে মূলত পুরো কটসওয়ালটাকে তুলে ধরা হয়েছে যাতে মানুষ একটু বুঝতে পারে কটসওয়ালটাকে কেমন। এগুলো সবগুলো আমি রাস্তা দিয়ে যে হেঁটে আসছি সেখানেও দেখতে পাইছি। এখানেও পুরো সেম জিনিসটা ছোট ছোট করে দেখানো হয়েছে। এই যেখান থেকে পুরা মডেল ভিলেজটাকে দেখা যায় সুন্দর করে। সেখানে হচ্ছে মূলত পুরো কটসওয়াল গ্রামটাকে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর সুন্দর বিল্ডিং। এটা হচ্ছে একটা ক্যাথেড্রাল। এটা হচ্ছে পুরো কটসওয়ালের একটা মডেল ভিলেজ। এখানে পার পার পার্সন টিকিট হচ্ছে ফোর পাউন্ড সেভেন্টি ফাইভ। এগুলো মূলত আমরা রাস্তায় দেখে আসছি একটু আগে, সেটাই পুরো এখানে আবার প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে যাতে মানুষ পুরো কটসওয়ালটাকে বুঝতে পারে। কি হাই মিও, এই যে এখন চলে যাচ্ছি মডেল ভিলেজ থেকে। Is this way, yes.
ये देखो
This is free, that's why I'm taking. Nothing is free in London.
वो लौंडा किधर है?
So এখন মডেল ভিলেজ থেকে ঘোরাঘুরি শেষ করলাম, এখন যাচ্ছি আরেকটা প্লেসে। এখানে টিকিট খুবই সস্তা, আপনারা যদি চান তাহলে অবশ্যই এটাতে গিয়ে ঘুরে আসে দেখতে পারেন, কারণ মাত্র four pound seventy five pence. বাচ্চাদের জন্য এটা একদম ফ্রি। সেখানে আবার আমরা গাড়ির দিকে যাচ্ছি, যেখানে আমরা যাব হচ্ছে একদম লাস্ট স্টপে। ওইখানে গিয়ে আমাদের ট্রিপ আজকে শেষ হবে। Everyone, everyone else did lost, but I didn't. I was with them, Neha and everyone.
अच्छा, okay.
So we are here now on Stow on the Wold. এখানটা হচ্ছে লাস্ট স্টপ, এরপর বাসায় চলে যাব। অনেক ভিনটেজ ক্লথ শপ, তারপরে খাবারের দোকান, অনেক কিছু আছে এখানে। তো এখন আমরা, আমি হচ্ছে আমার ট্যুর গাইডকে ফলো করতেছি। এখান থেকে আমরা একটা জায়গায় যাচ্ছি, সেখানে হচ্ছে সবচেয়ে বেশি হাইপড একটা জায়গা, যেখানে মানুষ ছবি তোলার জন্য মাস্ট ভিজিট করে। এখানে আমরা হচ্ছে সেন্ট এডওয়ার্ড চার্চের সামনে। So let's go.
Come with me please. ये तो तुमने वही कर दिया।
We could have come on that way as well.
नहीं, यही रास्ता इधर आने का।
Oh. Why it's so special? Can you explain?
नहीं,
Tour guide भी नहीं पता है why it's so.
tour guide, I am not a tour guide guys. ये मेरे को टूर गाइड क्यों बना रखी है पता नहीं।
See, he is a tour guide, but he don't know about this place.
नहीं,
Oh my God. He's just
ये झूठ बता रही है आपको, इसको अनसब्सक्राइब करो जल्दी से। ये झूठ information देती है आपको, इसको सब्सक्राइब मत करो।
guys subscribe me, guys subscribe.
Don't subscribe her, subscribe me Indie Traveller.
Stone houses, which is about four hundred, five hundred years old. This is a place everywhere comes to take pictures, only Instagram.
This is yeah yeah picture yeah
This is so photogenic place.
yeah.
সো এখানে এখানে পুরা লাইন লাগে ছবি তোলার জন্য। যে আমার পাশে যে চার্চটা দেখতেছেন, এটা পুরো এক হাজার বছর পুরনো একটা চার্চ। এখানে প্রতি বছর দশ হাজারেরও বেশি মানুষ আসে ছবি তোলার জন্য। আর যারা খ্রিস্টান আছে তারা এখানে আসে পূজা টুজা করার জন্য, প্রার্থনা করার জন্য। আর এই যে এখানে দূরে, বেশি দূরে না, ওই যে এখানে মানুষ লাইন ধরে আছে ছবি তোলার জন্য। খুবই কোয়াইট এরিয়া, শুধু কথা বললে আমরাই বলতেছি, কারণ আমাদের তো একটা অভ্যাস, আমরা যেখানে যাব সেখানেই বলতে হবে যে ইয়েস we are here. যে আমি আপনাদেরকে প্যালেসটা দেখ, প্যালেস না, এটা ক্যাথেড্রাল, একটা হাজার বছরের পুরনো একটা ক্যাথেড্রাল। এখানে খ্রিস্টান ধর্মের মানুষরা প্রার্থনা করতে আসে। এটা আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন হানি কালারের সব বিল্ডিং। সো এই কটসওয়াল্ডে মানুষ অটামে আসে বেশিরভাগ, কারণ এখানকার ভাইবসটা অটামের সাথে যায়। সো আপনারা আসতে পারেন, এনজয় করবেন, অনেক কিছু শিখতে পারবেন ব্রিটিশ কালচার সম্পর্কে, কান্ট্রি সাইড সম্পর্কে, কারণ london এর যে লাইফটা সেটা খুবই রোবোটিক। এখানে আসলে একটু পিসফুল, শান্তিময় একটা যে জীবন, সেটা কীভাবে উপভোগ করা যায় সেটা বুঝতে পারবেন। Yeah, so I would say আপনারা যদি london এ থেকে থাকেন, লাইফে একবার হলেও কটসওয়াল্ড আসবেন, আসলে একটু পিসফুল। আমার যদি টাইম থাকতো আমি এখানে এসে দুই তিন দিন থাকতাম, কিন্তু এত যে ব্যস্ত একটা লাইফ, it's not possible. এই জন্য ডে ট্রিপে আসছি। সো আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে টাইম নিয়ে আসবেন, উইকেন্ডসে দুই দিন এসে থাকতে পারেন। ইয়া, সো আমি ওখানে গিয়ে ছবি তুলবো। যারা আমাকে ইনস্টাগ্রামে ফেসবুকে ফলো করেন তারা অবশ্যই ছবিগুলো দেখবেন। And you can take inspiration from me to come here. এই তো সামারে I hope ভালো লাগবে, বাট এখানে সবাই অটামে আসে বেশিরভাগ।
That's the introduction only. Hello.
इनको बोलो कि इलीगल गन्स का धंधा करते हैं इधर।
बिल्कुल।
ये उनको वो सप्लाई करते हैं बारूद।
I am the supplier.
हाँ हाँ।
From Russia, from Russia.
नहीं, देसी देसी कट्टे कट्टे देते हैं।
यूपी से आता है, यूपी से।
सिंगल शूटर कट्टे।
यूपी से।
जो चाहिए आप ऑर्डर कर सकते हैं, घर पे होम डिलीवरी भी अवेलेबल।
और मैं दल्ला हूँ।
Home delivery free है ना?
नहीं, होम डिलीवरी फ्री नहीं है, but depending on
मैं इनको क्लाइंट्स मिलवा के देता हूँ, मेरे पास क्लाइंट्स होते हैं, मैं इनको मिलवा के देता हूँ।
हमारा हैलोवीन ऑफर चल रहा है, एक कट्टे पे दस गोलियां फ्री।
हाँ।
That's the offer.
हम लोग ये मुझे भी नहीं पता।
Guys, don't listen to them. They are always talking illegal things. They are always talking illegal things, so don't follow.
Church में है, इधर हमने कुछ वो गार्ड रखा है।
But you have to you have to sell products on TikTok to get revenue.
अगर तुम लाइव वगैरह जाते हो, सब करते हो, तो वो प्रोडक्ट प्रोडक्ट बहुत सारी चीजें हैं।
वो आगे की तरफ नहीं जाना हमें।
पर मिलियन पे हजार पाउंड, दो हजार पाउंड।
नहीं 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 भाई, पैसा तो फिर मेरे पास अभी कितना पैसा होगा?
আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। এই ভিলেজটা ছেড়ে যেতে মন চাইতেছে না, মনে হচ্ছে যে এখানে থেকে যাই, যদিও এটা পসিবল না। সো এনিওয়ে, আশা করি আজকের ব্লগটা আপনারা খুব এনজয় করছেন। দেখাবো অন্য কোনো একটা ব্লগে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and don't forget to subscribe my channel. Yeah, that's it. ভিলেজটা আসলেই প্রিটি। আপনারা যদি কেউ কটসওল্ড ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, অ্যান্ড কেউ যদি প্ল্যান করে থাকেন তাহলেও জানাতে ওপস আর কেউ যদি প্ল্যান করেন যে you will come to visit Cotswold, you can watch this video, it will be very helpful. So yeah, bye bye, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।